গতকালই আপনাদের বলছিলাম না, জঙ্গলমহলে আদিবাসীদের উস্কানি দেওয়া হচ্ছে SIR না করার জন্য, এবং আবারও সেই উস্কানি দেওয়া হচ্ছে বলেই অভিযোগ উঠে আসছে। SIR না করার জন্য উস্কানির অভিযোগ আবারও। ওড়িশা থেকে বাঁকুড়ায় আদিবাসী নেত্রী এবং নেত্রীর সঙ্গে বৈঠকে আদিবাসীদের একাংশ। ঠিক কি ঘটছে আরো বিস্তারিত অবশ্যই জানতে পারবো। জঙ্গলমহলে আদিবাসীদের উস্কানি দেওয়ার অভিযোগ আগেও উঠে এসেছে যাতে তারা SIR না করে। প্রিয়ব্রত রয়েছে আমার সঙ্গে। প্রিয়ব্রত, স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, আগামীকালই কিন্তু SIR জমা দেওয়ার শেষ দিন, SIR ফর্ম জমা দেওয়ার, সেক্ষেত্রে আজকের এই বৈঠক আরো একবার উস্কানি, এখনো পর্যন্ত কি জানতে পারছো?
দেখো, আদিবাসী নেত্রী উড়িষ্যা থেকে এসে পৌঁছেছেন এবং তার দাবি যে এই যে SIR ফর্ম ফিল আপ করেনি, এরই প্রতিবাদ প্রতিবাদে যেভাবে তাকে ফাঁসানো হয়েছে তাদের দুজন নেতৃত্বকে এবং সেই কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল তুমি জানো যে বাঁকুড়ার বারুইপুর থানা এবং উড়িষ্যা থেকে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং রাজ্যের বিভিন্ন জায়গাতে চারজন মূলত গ্রেপ্তার হয়েছে। এইভাবে SIR না করতে দেওয়া, তাকে ভুল বোঝানো এবং কিছু প্রতারণামূলক কথাবার্তা, টাকা পয়সা নেওয়া এমন অভিযোগ হয়েছে এবং সেই কারণে এইভাবে যে টাকা নেওয়া হচ্ছে, এই যে অভিযোগগুলো এগুলো একেবারে ঠিক নয়। সেই কারণে উড়িষ্যা থেকে ছুটে এসেছেন তাদের নেত্রী এবং যে মাঝি পরগনা, যে মাঝি পরগনা আন্তরাষ্ট্রীয় সেই মহলের সেই নেত্রীকে নিয়ে কিন্তু সরগরম হয়েছে। গতকাল বিকেলে তিনি আসেন এবং এই মুড়াকাটা এইসব যে ভাগাসোল যে গ্রামগুলো রয়েছে যেখানে প্রায় উনআশি জন এখনো পর্যন্ত SIR ফর্ম ফিল আপ করেনি, তাদের যেসব ডকুমেন্টস রয়েছে তারা সেগুলো ফেরত দিয়ে দিয়েছে এমনটা দাবি করেছে উড়িষ্যার ময়ূরভঞ্জে। যে সেই সব দাবিগুলোকে নিয়েই তারা মূলত এইসব যারা আদিবাসী রয়েছে তাদেরকে কিন্তু কিছুটা হলে আশ্বাস করার জন্য, যারা আবার আত্মবিশ্বাস ফিরে পায় এই গ্রেপ্তারের পরে, সেই কারণেই এই ধরনের ব্যবস্থা করা হয়েছে এমনটাই দাবি করা হয়েছে এই নেত্রীর পক্ষ থেকে।
হুম,
অন্যদিকে যে আদিবাসী সংগঠন তারা বারে বারে চেষ্টা করছে যারা এইসব SIR ফর্ম ফিল আপ করেনি তাদেরকে কিভাবে ফর্ম ফিল আপ করা যায়, সেই সংগঠনগুলিও কিন্তু গ্রামে গিয়েছে, কিন্তু তাদের কথা শুনতেই চায়নি গ্রামবাসীরা।
আচ্ছা,
তাদের যেটা দাবি যে তারা কোনোভাবেই আদিবাসী, তারা হচ্ছে এখানের মূলবাসী, তারা হচ্ছে ভারতবর্ষের আদি পুরুষ, তারা কোনোভাবেই এই SIR এর যে প্রক্রিয়া চলছে তাতে অংশগ্রহণ করবে না, তাতে যা হয়ে যায় তা হতে পারে।
হুম,
কেননা আর আগামী মাত্র দুটো দিন বাকি রয়েছে, সেক্ষেত্রে এই SIR প্রক্রিয়ায় অংশগ্রহণ যদি তারা না করে সেক্ষেত্রে এই।
একেবারে অবশ্যই নজর থাকবে প্রিয়ব্রত, কারণ আগামীকালই SIR ফর্ম জমা দেওয়ার শেষ দিন, আর এখনো SIR এ নারাজ আদিবাসীদের একাংশ।
ওনাদেরকে এমনভাবে মগজধোলা করা হয়েছে, সম্পূর্ণ বুদ্ধি বিবেককে বিসর্জন দিয়ে তারা এই SIR ফিল আপ করতে তারা অস্বীকার হয়েছেন। সেটাকে সামনে রেখেই আমরা আদিবাসী একতা মঞ্চ রানীবাঁধ ব্লক কমিটি ব্যক্তিগত উদ্যোগে সমাজের দায়বদ্ধতার জায়গা থেকে আমরা এসেছিলাম। এখনো সময় আছে, আর কাল বিলম্ব না করে অতি সত্বর SIR ফিল আপ করুন এবং আপনি ও আপনার প্রজন্মকে সুরক্ষিত রাখুন এবং সমাজের মূল স্রোত থেকে বিচ্ছিন্ন না হয়ে আবার নিজেদের মূল স্রোতে ফিরে আসুন।
আর ওড়িশা থেকে বাঁকুড়ায় আদিবাসী নেত্রী এসে পৌঁছেছে, কিন্তু আপনাদের বলছিলাম না বাঁকুড়া আর পুরুলিয়ায় আদিবাসীদের SIR না করার জন্য উস্কানি দেওয়া হচ্ছে। ওড়িশার বাঁকুড়া থেকে দুজনকে গ্রেপ্তারও করা হয়েছে এই ঘটনায়।
রাজ্য জুড়ে চলছে SIR, কিন্তু বাঁকুড়া ও পুরুলিয়ার জঙ্গলমহলের আদিবাসীদের একাংশ SIR ফর্ম ফিল আপ করতে চাননি। কিছু জায়গায় সরকারি আধিকারিকদের ঘিরে বিক্ষোভও দেখানো হয়। এই খবর দেখায় news eighteen bangla. বাঁকুড়ার রানীবাঁধ ব্লকের রাউতোড়া পঞ্চায়েতের ভেদুয়াশোল সহ কয়েকটি গ্রামে SIR ফর্ম বিলি করেন বিএলও, কিন্তু আদিবাসীদের অনেকেই ফর্ম ফিল আপ করতে চাননি। তাদের যুক্তি, আদিবাসীরা এদেশের আদি নাগরিক, তাই আলাদা করে নাগরিকত্ব প্রমাণের দরকার নেই। এরপরই খোঁজ খবর শুরু করে বাঁকুড়া জেলা পুলিশ ও প্রশাসন। তদন্তে জানা যায়, আদিবাসীদের ভুল বুঝিয়ে উস্কানি দেওয়া হচ্ছে, বিভিন্ন সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার লোভ দেখানো হচ্ছে, তার জন্য নাকি তিন হাজার টাকা করে নেওয়া হচ্ছে। ওড়িশার ময়ূরভঞ্জের পুরুনিয়া গ্রামে হানা দেয় বাঁকুড়ার বারিকুল থানার পুলিশ। চক্রের অন্যতম মাথা ভবেন্দ্র মারান্ডিকে গ্রেপ্তার করে। তাকে জিজ্ঞাসাবাদ করে আদিবাসী বিকাশ পরিষদের বহিষ্কৃত নেতার খোঁজ মেলে। বারিকুলের বাসিন্দা সন্তোষ মান্ডিকেও গ্রেপ্তার করে পুলিশ।
এখন SIR এর জন্য মানুষ খুব ব্যস্ত, নিজের নাম ভোটার লিস্টে তুলতে হবে। এই সময়ে ওরা কিছু ব্যক্তি ঢুকেছে, গ্রামে গ্রামে বোঝাচ্ছে যে আমরা একটা ফর্ম দিচ্ছি, তাতে তিন হাজার টাকা করে লাগবে এবং আদিবাসী সম্প্রদায়ের নামে আমরা কার্ড তৈরি করে দেবো। এদের বিরুদ্ধে আছে আর্থিক প্রতারণা যেমন আছে, মানুষকে ভুল বোঝানো আছে, এইসব বিভিন্ন ধারাতে কেস হয়েছে।
তারা যারা পূরণ এখনও করেনি তাদের কাছে আমাদের আহ্বান যে SIR ফর্ম অনতি বিলম্বে পূরণ করুন এবং ভারতের সুনাগরিক যাতে হতে পারে তার জন্য আমি প্রত্যেকের কাছে আহ্বান জানাচ্ছি। সরকারের নথি যদি আমরা সিলিন্ডার করে দিই, মানে শিকার গেলে যেমন আমাদের অস্ত্র লাগে, সেই অস্ত্রটা আমরা হাতছাড়া করে নেব, তাহলে আমরা সরকারের সঙ্গে লড়াই করতেই পারবো।
ওড়িশা থেকে ধৃত ভবেন্দ্র মারান্ডিকে ট্রানজিট রিমান্ডে বাঁকুড়া আনা হয়েছে। ধৃত দুজনকেই সাত দিন পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে খাতড়া মহকুমা আদালত। বাঁকুড়া থেকে প্রিয়ব্রত গোস্বামী, news eighteen bangla.